কারণ বৃষ্টিতে ভিজে ভিজেও যারা বয়ান শোনে এরা আমলের নিয়তেই শোনে, কারণ এখানে তো আর জিলাপি নাই। আমাদের এখানে যারা আছে জিলাপির লোভে আসে না, ওদের ওখানে যারা যায় জিলাপির লোভ ছাড়া যায় না। এজন্য মিলাদ পড়তে গেলেও আগে ঠোঙ্গা খোঁজে, ঠোঙ্গা। যদি দেখে ঠোঙ্গা আছে তাহলে মুসল্লিও আছে, ঠোঙ্গা নাই তো মুসল্লিও নাই, তো কিসের মিলাদ আর কিয়াম রে ভাই? দেখে জিলাপি ছাড়া মুখে মুখে দুরুদও আসে না, এটার নাম নাকি নবী প্রেম। আলহামদুলিল্লাহ আমরা নবীর প্রেমে রক্ত দিতে জানি, আমাদের জিলাপি খাওয়া লাগে না। সুতরাং আমি যে কথাগুলো বললাম আশা করি আমল করবেন এবং যুবকরা এলাকার মধ্যে একটা গণজোয়ার সৃষ্টি করবেন, গণজোয়ার। কারণ যুবকরা কি পারে গোটা বাংলাদেশ না গোটা দুনিয়া দেখেছে। এই যৌবনের শক্তিকে ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে। প্রতিটা যুবককে এক একজন ওমর, এক একজন হামজা, এক একজন খালেদ বানাতে হবে। কয়জনকে মারবে, কয়জনকে ধরবে? মনে করেন এক সাইদে সাহেবের কবরে পৌঁছাবে, এক মামুনুল হকরে ধরে রাখবে জেলে বছরের পর বছর ধরে। আরে ঘরে ঘরে যখন সাইদে তৈরি হবে, ঘরে ঘরে যখন রহমান তৈরি হবে, ঘরে ঘরে যখন মামুনুল হক তৈরি হবে, ঘরে ঘরে যখন মুফতি আমিন তৈরি হবে, কয়জনকে মারবে, কয়জনকে ধরবে, কয়জনকে থামাবে? সকলের সম্মিলিত শক্তির সামনে নতুন জালেমরাও হেলিকপ্টারে বা রকেটে করে পালাতে বাধ্য হবে।
আপনারা দেখছেন নিড ইসলাম।
আর ইসলামের বিচার প্রতিষ্ঠা করার কথা বলা যদি তোদের চোখে মধ্যযুগীয় বর্বরতা হয়, মুসলমান মধ্যযুগীয় বর্বর গালি খেতে রাজি। আরে ভাস্কর্য যেগুলো বানিয়েছে চেতনার নামে, এগুলোকে ভেঙে গুড়িয়ে দেওয়া তোমাদের চোখে যদি কট্টরপন্থা হয়, মুসলমান কট্টরপন্থী গালি খেতে রাজি, কিন্তু আল্লাহর কসম জান চলে গেল ইসলামের একটা আদর্শ তোমাদের গালির ভয়ে ছেড়ে দিতে রাজি না। আরে গালি তো গালি, আমরা তো রক্তও দিতে জানি। যেই জাতি একবার রক্ত দেওয়া শিখে যায়, পৃথিবীর কোন শক্তি ওই জাতিকে থামিয়ে রাখতে পারে না। মুসলমান ময়দানে নামে রক্ত দেওয়ার জন্য শাহাদাতের অন্য শুধু পানের জন্য। তো যেই জাতির ভেতরে শাহাদাতের প্রেম কাজ করে, জান্নাতি হুরের আকর্ষণ কাজ করে, পৃথিবীর কোন লোভ দেখিয়ে আর কোন জুলুম করে তাদেরকে আল্লাহ দ্বীনের পথে ছড়াবে। আরে আমরা তো প্রাণ বিক্রি করে দিয়েছি আল্লাহর কাছে। এই প্রাণ আমাদের না, আমাদের না, মোটেও আমাদের না। এই প্রাণের মালিক কে এখন? সৃষ্টিকর্তাও আল্লাহ, আবার ক্রেতাও আল্লাহ। আল্লাহর কাছে বেচে দিয়েছি, মাগনা মাগনা না, চড়া মূল্য নিয়ে। মূল্যের নাম জান্নাত। জান্নাতের বিনিময়ে জানও বেচে দিয়েছি, মালও বেচে দিয়েছি। আমার মালও আমার না, আমার জানও আমার জান আমার না। তো কার ভয় দেখাবা? আরে বলে খালি উপরের আদেশ, উপরের আদেশ। কোন উপরের ভয় দেখাবি রে পাগলা? আরে তোদের উপর আর কত উপর? আসল উপরওয়ালার আদেশেই তো আমরা এই পথে নেমেছি। তো সুতরাং উপরওয়ালা সন্তুষ্টি যখন আমাদের মুখ্য বিষয়, আমাদের মাকসাদ, শাহাদাত হয় মতলুব মাকসুদ মুমিন, না মালে গনিমত, না কিসের কুশাই, তখন কিসের ভয় দেখা?
মৃত্যুর ভয় দেখাবা, মুসলমান বলবে এটাই তো চাই। ফাঁসির ভয় দেখাবা, মুসলমান বলবে এটাই তো চাই। সুতরাং মুসলমানকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। মুসলমান আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ী হওয়ার আগ পর্যন্ত লড়াই করবেই করবে, সংগ্রাম করবেই করবে। শুধু আজকে আমি বিশেষভাবে স্মরণ করিয়ে দিলাম যে আল্লাহর পথে অবিচল থাকার জন্য ইমানকে হেফাজত করতে হবে, আমলকে হেফাজত করতে হবে। এজন্য কথা বলার লাইনেও এমন কথা ছাড়তে হবে যেই কথা কুফর প্রকাশ পায়। কেউ যদি বলে সকল ক্ষমতার মালিক জনগণ, ইমান থাকবে? এইটাই নাকি গণতন্ত্রের অর্থ। তো গণতন্ত্র মানে যদি হয় জনগণের শাসন, গণ মানে জনগণ, তন্ত্র মানে শাসন, গণতন্ত্র মানে জনগণের শাসন, জনগণের সার্বভৌমত্ব। আর ইসলাম মানে কার শাসন? ইসলাম মানে কার বিধান? ইসলাম মানে কার সংবিধান? আরে কিসের মুক্তির কথা বলেন, কিসের স্বাধীনতার কথা বলেন, কিসের লোভ দেখাবেন আমাদেরকে? যতদিন পর্যন্ত বাংলাদেশ থেকে কুফরি সংবিধান দূর হয়ে আল্লাহর সংবিধান কায়েম না হবে, মুসলমান নিজের স্বাধীন ভাববে কিভাবে? গোলামের জীবনই তো কখনো ইন্ডিয়ার গোলামি, তো কখনো আমেরিকার গোলামি, কখনো এই দলের গোলামি, তো কখনো ওই দলের গোলামি। মানুষই নাকি ক্ষমতার মালিক, এজন্য পতিতালয় খুলে দিয়েছে, এজন্য মদের লাইসেন্স দিয়েছে, এজন্য সিগারেটের গায়ে ওয়াজ লিখে দিল, সিগারেট ধোঁয়া বিক্রি করছে। এমনকি এমন কোন শয়তানি নাই যে শয়তানের পক্ষে দালালি করছে না। দেখবেন ক্ষমতায় আসলে নাস্তিকরা ঠিকই জেগে ওঠে, এমনকি ক্ষমতায় আসলে হিন্দুত্ববাদীরা ঠিকই জেগে ওঠে, ক্ষমতায় আসলে বেদাতীরা ঠিকই জেগে ওঠে। কিন্তু হকপন্থীরা কথা বলতে গেলে জঙ্গিবাদের মামলা লাগিয়ে দিয়ে জেলখানায় ভরে রাখে। আর বয়স যদি একটু বেশি থাকে তাহলে জঙ্গি টঙ্গি না, একেবারে রাজাকার বলে আল বদর আল শামস বানিয়ে এমন ভাবে কারাগারে ঢোকে, লাশ হয়ে বের হয়ে আসতে হয় কারাগার থেকে। সুতরাং এই কথাটা মনে রাখবেন, জান আল্লাহ, আমার জীবনটা আল্লাহ, আমার মাথা থেকে পা প্রতিটা অঙ্গর মূল মালিক আল্লাহ। সুতরাং কি বলছি চিন্তা করে বলি, কি দেখছি চিন্তা করে দেখি, কি শুনছি চিন্তা করে শুনি। গুনাহ করেন যুবকরা, ইচ্ছা মতো গুনাহ করেন, তবে একটা জিনিস খেয়াল রেখে করবেন, ঠিক ওই পরিমাণ গুনাহ করবেন যেই পরিমাণ আযাব সইতে পারবেন। পয়েন্ট বুঝতে পারছেন? ঠিক ওই পরিমাণ গুনাহ করেন, আমি গুনার অনুমতি দিয়ে দিচ্ছি, স্বাধীনতা দিয়ে দিচ্ছি, ইচ্ছা মতো গুনাহ করেন, গুনাহ গুনাহ করেন, তবে ঠিক ওই পরিমাণ কইরেন যেই পরিমাণ আযাব আর গজব সইতে পারবেন। আর যেটা সইতে পারবেন না আল্লাহর ওয়াস্তে সেটা করতেও যায় না। কারণ কোন দিনে অপেক্ষায় আছেন তওবা করার জন্য, সাধু বাবা হওয়ার জন্য, ওই দিন যে পাবেন কোনো গ্যারান্টি আছে জীবনে? আজ কা কাম কাল পর না ডাল, আজকের কাজ আগামী দিনের জন্য ফেলে রেখো না, কারণ আগামী দিন তোমার জীবনে আসবে এটা তুমি নিশ্চিত জানো না। সুতরাং এই মাহফিল থেকে এই মৌলিক কয়েকটা বার্তা আমি আরজ করলাম এবং আমি আশা রাখি প্রত্যেকে আমল করবেন ইনশাআল্লাহ। কারণ বৃষ্টিতে ভিজে ভিজেও যারা বয়ান শোনে এরা আমলের নিয়তেই শোনে, কারণ এখানে তো আর জিলাপি নাই।
আমাদের এখানে যারা আছে জেলাপির লোভে আসে না, ওদের ওখানে যারা যায় জেলাপির লোভ ছাড়া যায় না। এজন্য মিলাদ পড়তে গেলেও আগে ঠোঙ্গা খোঁজে, ঠোঙ্গা। যদি দেখে ঠোঙ্গা আছে তাহলে মুসল্লিও আছে, ঠোঙ্গা নাই তো মুসল্লিও নাই, তো কিসের মিলাদ আর কিয়াম রে ভাই? দেখে জিলাপি ছাড়া মুখে মুখে দুরুদও আসে না, এটার নাম নাকি নবী প্রেম। আলহামদুলিল্লাহ, আমরা নবীর প্রেমে রক্ত দিতে জানি, আমাদের জিলাপি ভালো লাগে না। সুতরাং আমি যে কথাগুলো বললাম আশা করি আমল করবেন এবং যুবকরা এলাকার মধ্যে একটা গণজোয়ার সৃষ্টি করবেন, গণজোয়ার। কারণ যুবকরা কি পারে গোটা বাংলাদেশ না গোটা দুনিয়া দেখেছে। এই যৌবনের শক্তিকে ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে। প্রতিটা যুবককে এক একজন অমর, এক একজন হামজা, এক একজন খালেদ বানাতে হবে। কয়জনকে মারবে, কয়জনকে ধরবে? মনে করেন এক সাইদে সাহেবের কবরে পৌঁছাবে, এক মামুনুল হকরে ধরে রাখবে জেলে বছরের পর বছর ধরে। আরে ঘরে ঘরে যখন সাইদে তৈরি হবে, ঘরে ঘরে যখন রহমানি তৈরি হবে, ঘরে ঘরে যখন মামুনুল হক তৈরি হবে, ঘরে ঘরে যখন মুফতি আমিন তৈরি হবে, কয়জনকে মারবে, কয়জনকে ধরবে, কয়জনকে থামাবে? সকলের সম্মিলিত শক্তির সামনে নতুন জালেমরাও হেলিকপ্টারে বা রকেটে করে পালাতে বাধ্য হবে। হেলিকপ্টারে গেলে তো আবার নির্দিষ্ট দেশে যাওয়া লাগে, রকেটে গেলে চাঁদের দেশে চলে যাবে। আমরাও বাই বাই বলে বিদায় দিয়ে দিব, আর ফিরে আসিস না রে, চলে যা তুই আরামের সাথে, কারণ দেশে গেলে বিপদ আছে। নেত্রী গেল ইন্ডিয়ায়, এত কিছু করলো, নিজেই বললো ভারতকে এত দিয়েছি, মনে রাখবে সারা জীবন। এমন মনে রাখা রেখেছে, নেত্রীকে বলছে চইলা যা, চইলা যা, তোরে নিয়ে আর আমরা পাচ্ছি না, ভেবেছিলাম সংসার জুড়বে, কিন্তু দেখি তিন তালাক দিয়ে দিয়েছে, আর কেউ ফেরত নেবে না, আর কেউ ফেরত নিবে না। এখন ফেরতের জন্য আন্দোলন করে, আন্দোলন রামদানিয়া পর্যন্ত অনেক গোপালী আন্দোলন করেছে। আমরা নেত্রী চাই, নেত্রী চাই, নেত্রী চাই। আমরা বলেছি আমরাও তোমাদের দাবির সাথে আছি রে ভাই, আমাদের এক দাবি, এক আমাদের মূল এক নম্বর দাবি এটা, চট করে না, তুমি সালা পরে, চটের সালা পরে ঢোকো, কারণ তোমার ঢুকতে দেরি, আমাদের অ্যাকশন শুরু হতে দেরি হবে না। এই ভয়ে নেত্রী এখন আসেই না, কিসের চট করে ঢুকবে, ফট করে নাকি চলে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশে। মধ্যপ্রাচ্য তো বহুত দূরে, এই জীবনে আর তারে দেখা হবে কিনা আল্লাহ ভালো জানে। তো সুতরাং
চামড়া, শেখ হাসিনার চামড়া আর দেশে আসতে দেওয়া হবে না।
চামড়া নিলে তো আবার মাদ্রাসাওয়ালারা বলবে আমাদের দান করে দিয়েন, এই সময় ভালো দামে বেঁচে যাবে। তো সুতরাং যুবকদেরকে যেই কথাটা বললাম, আমলের নিয়তে এটা স্মরণ রাখবেন, এলাকায় গণজোয়ার সৃষ্টি করবেন ইসলামের পক্ষে, ভণ্ডামির পক্ষে না। কোনো ভণ্ডামিরে ছাড় দিবেন না। আগুন প্রথমে সামান্য থাকে, একসময় দাউ দাউ করে জ্বলে ওঠে। এলাকায় আপনারা থাকতে যাতে গান বাজনা না হতে পারে, আপনারা থাকতে যাতে যাত্রাপালা হতে না পারে, আপনারা থাকতে যাতে শিরিকের আখড়াকেও বসাতে না পারে, আপনারা থাকতে যাতে মাদকের ব্যবসাকেও চালু করতে না পারে, আপনারা থাকতে যাতে এলাকার মধ্যে দুশ্চরিত্র কোনো মেয়ে কোনো ধরনের নষ্টামি শুরু করতে না পারে, আপনারা থাকতে এলাকার মধ্যে জুয়া খেলা, দাবা খেলা ইত্যাদি শয়তানি যাতে চলতে না পারে, আপনারা থাকতে কোরআনের মাহফিল কেউ যাতে বন্ধ করতে না পারে।
কারণ দুনিয়ার জন্য তো বহুত লড়লাম, দ্বীনের জন্য লড়া লাগবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, তৌফিক দান করুন। একটা মাত্র জীবন তার দ্বীনের রাহে কোরবান করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দুরূদ শরীফ পাঠ করি। আজমাইন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামাল হাকিমিন, আল্লাহ আপনার বান্দার এই বৃষ্টিতে ভিজে ভিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আপনার দ্বীনের মহব্বতে এত দীর্ঘ সময় পর্যন্ত কোরআনের কথা শুনেছে। আল্লাহ, এখানে উপস্থিত প্রতিটা বান্দাকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, সারা জীবন জুড়ে যত পাপ করেছি আয় আল্লাহ আপনার কাছে হাত দুটো তুলে ক্ষমা ভিক্ষা চাচ্ছি, মেহেরবানি করে জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের নাম জান্নাতুল ফেরদাউসের লিস্টে অন্তর্ভুক্ত করে নেন। আয় আল্লাহ, দুনিয়ার এই কষ্টের বদৌলতে জাহান্নামের কষ্টকে দূর করে দেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা, আপনজন, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, কবরে শায়িত আছেন, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, এলাকার গোরস্থানগুলোতে যত মুমিন মুর্দেগান শায়িত আছেন সবার কবরকে আপনি নূরে নূরানি বানিয়ে দেন। আয় আল্লাহ, যে মুরব্বীরা জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ সবাইকে শেফায়ে কামিল আজিল নসিব করেন। যারা ঋণগ্রস্ত সবাইকে ঋণ পরিশোধের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের মহব্বত দিয়ে আমাদের অন্তরটাকে পরিপূর্ণ করে তোলেন। আয় আল্লাহ, বারবার বারবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার ঘরের মেহমান না বানায় কাউরে কবরে নিয়েন না। আয় আল্লাহ, আপনার নবীজির রওজার সামনে দাঁড়িয়ে দিল খুলে মন খুলে সালাত এবং সালাম পেশ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। মাদ্রাসা যাবতীয় প্রয়োজন গায়বে খাজানা থেকে পূরণ করে দেন। এই মাদ্রাসার প্রতিটা ছাত্রকে হক্কানি রব্বানি হাফেজ আলেম মুবাল্লিগ মুজাহিদ দায়ী হিসেবে কবুল করে দেন। আয় আল্লাহ, যারা দান সদকা করেছে মাদ্রাসার জন্য, মাহফিলের জন্য, প্রত্যেকের দান সদকাকে কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেকের দিলের নেক মাকসাদকে পূরণ করে নেন। জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন। আসমানি জমিন সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত ফরমান। আয় আল্লাহ, আমাদের দিলগুলোকে এক এবং নেক বানিয়ে দেন। আয় আল্লাহ, এলাকার প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিকে আপনি কবুল করে নেন। এখান থেকে সব শিরিক বেদাত ফিতনা ফাসাদকে দূর করে দেন। আয় আল্লাহ, আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানিয়ে দেন। আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ বানিয়ে দেন। আয় আল্লাহ, দিন বিজয়ের কাফেলায় আমাদের সবাইকে শামিল থাকার তৌফিক এনায়েত করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।